স্থায়ী হবে না। মানুষ তোমাদেরকে ছি ছি বলা ছাড়া আর কিছুই উপহার দিবে না। সুতরাং ভালো পথে চলো। তুমি ধার্মিকতা দিয়ে শুরু করেছো, তোমাকে দেখেছি তুমি সবসময় হিজাব পরে থাকো, সুন্দর পোশাক পরিচ্ছদ পরে পরো। আমরা তোমার আরও কিছু ছবিও দেখেছি, সেগুলো আমরা আমলে নিচ্ছি না। আমরা মনে করি তুমি এখন থেকে ভালো হয়ে যাবা, সুন্দরভাবে চলাফেরা করবা এবং সুন্দরভাবে সংসার করবা। কাদা ছোড়াছড়ি বাদ দাও, সুন্দরভাবে সংসার করো। শর্মিলা চলে গেছে, চলে যাক, শর্মিলা শর্মিলার জায়গায় থাকুক, তোমরা তোমাদের জায়গায় সংসার করা শুরু করো। শর্মিলা পারলে সেও অন্য জায়গায় বিয়ে করে সেও কিন্তু সংসার করা শুরু করবে। এরকম কাদা ছোড়াছড়ি আর তোমরা করিও না বোন, ঠিক আছে? এটা তোমার প্রতি আমার উপদেশ রইল। তো দর্শক, আপনারা যারা ভিডিওর শুরুতে শেষ পর্যন্ত দেখেছেন, আমার বক্তব্যগুলো শুনেছেন, মুক্তার বক্তব্য শুনেছেন, আলম হাসানের বক্তব্য শুনেছেন, আপনারা এই বিষয়ে যদি কোনো মন্তব্য জানাতে চান আমাদের এই ভিডিওর কমেন্টস বক্সে আপনি জানাতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন, আর মন্তব্য অবশ্যই কমেন্টস বক্সের ঘরে লিখে যাবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।